আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের সাতষট্টি নম্বর পৃষ্ঠার কাজগুলো নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মূল বইয়ের সাতষট্টি নম্বর পৃষ্ঠারে এরকম একটি ছবি দেওয়া আছে। এরপর এই ছবির আলোকে এখানে তিনটি প্রশ্ন করা হয়েছে। ছবিতে দেখো কি কি আছে। মোগল বিরিয়ানি মশলা একশো গ্রাম, উপকরণগুলো হচ্ছে চিনি, রসুন, আদা, মৌরি, দারচিনি, ধনিয়া, লবণ, জিরা, মরিচ, গোলমরিচ, এলাচ, তেজপাতা, এরকম বিভিন্ন উপকরণ এখানে নাম দেওয়া আছে। এরপর এখানে বলা হয়েছে এটি কি নামে পরিচিত। এই যে ছবিটি দেখতে পাচ্ছি এটি কি নামে পরিচিত, এই লেখাগুলো, এর ব্যবহার কি এবং এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? শিক্ষার্থীরা, ছবিটি দেখলাম, এখন ছবির আলোকে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর দিব, তাহলে এই ছবিটি সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জানতে পারব। ক নম্বর প্রশ্নে বলা হয়েছিল এটি কি নামে পরিচিত। এর উত্তর হচ্ছে এটি মোরগ নামে পরিচিত। মোরগের হবে না, এটি হবে মোরগ, এটি মোরগ নামে পরিচিত। ক্ষয়ে বলা হয়েছে এর ব্যবহার কি। এর উত্তরে লিখব মোরগ পণ্যের বিবরণ ধারণ করে, এতে পণ্যের উৎপাদন প্রণালী, উপকরণ ও ব্যবহার বিধি লেখা হয়। এই প্রায়োগিক লেখার ফলে ক্রেতা বা ভোক্তা পণ্যটি সম্পর্কে জানতে পারে। পণ্যের উৎপাদনকাল ও তার মেয়াদকাল সম্পর্কে মোড়ক জানায়। পণ্যের পরিচিত ও প্রসার হয় মোড়কের দ্বারা। তাহলে আমরা মোড়কের ব্যবহার বিধি জেনে নিলাম। এই মোড়কের মাধ্যমে আমরা পণ্যের বিবরণ পেয়ে থাকি। বিশেষ করে চালের বস্তা বা যে প্যাকেটগুলো আমরা দেখি, পণ্য ঢেকে রাখা হয় যে প্যাকেট দ্বারা, ওটাকে মোড়ক বলে। সেখানে কি কি উপকরণ দিয়ে সেই পণ্যটি তৈরি করা হয়েছে এগুলো দেওয়া হয়। আবার উৎপাদন করা হয়েছে কবে, এর মেয়াদ আর কতদিন আছে, মেয়াদ উত্তীর্ণ হয়েছে কি না, এই পণ্যটির পরিচয় কি, এগুলো সম্পর্কে আমরা জানতে পারি এই মোড়কের মাধ্যমে। কয়ে বলা হয়েছে তুমি কি এরকম নমুনা কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এর উত্তরে লিখবো হ্যাঁ দেখেছি, মুদি দোকানে, ঘরে, রাস্তাঘাটে, অনলাইনেও টেলিভিশন। মুদি দোকানে যখন আমরা জিনিসপত্র কিনি সেখানে পণ্যের গায়ে যে প্যাকেট থাকে সেখানে আমরা এই ধরনের লেখা দেখে থাকি। এরপর ঘরেও দেখি আমরা, যখন আমাদের বাবা মা বাইরে থেকে কিছু কিনে আনেন তার প্যাকেটে লেখা দেখি, রাস্তাঘাটে থাকে, অনলাইনেও থাকে, অনলাইনেও অনেক জিনিসপত্র ক্রয় বিক্রয় হয়। আবার টেলিভিশনও আমরা দেখতে পারি, টেলিভিশনে যখন কোনো পণ্যের বিজ্ঞাপন দেওয়া হয় সেখানেও আমরা মোড়ক দেখে থাকি। শিক্ষার্থীরা, এই হচ্ছে ক, খ এবং গ প্রশ্নের উত্তর। তোমরা ঠিক এইভাবে এই প্রশ্নগুলোর উত্তর দেবে।
শিক্ষার্থীরা, মোড়ক এবং এর আলোকে যে প্রশ্নগুলো দেওয়া ছিল সেগুলো আমরা দেখে নিলাম। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে এই আটষট্টি এবং উনসত্তর নম্বর পৃষ্ঠারে দুটি ছবি দেওয়া আছে এবং ছবির আলোকে প্রশ্ন করা হয়েছে, সেগুলো আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।